তারপরে যেটি সেটি হলো স্কোরা ইয়া পাইদু, দ্রুত আমি যাব সাংক্ট পিতিরবুর্গ। কোথায়? পিতিরবুর্গে। কিসের জন্য যাব? না এক্সকুরসিও, না এক্সকুরসিও ভ্রমণে, এক্সকুরসিও মানে ভ্রমণে। তো স্কোরা মানে দ্রুত, ইয়া পায়েদু আমি যাব বা শীঘ্রই আমি যাব। কোথায় যাব? সান্ত সাংক্ট পিতিরবুর্গ, সাংক্ট পিতিরবুর্গ, পিতারবুর্গে। কিসের জন্য? না এক্সকুরসিও ভ্রমণের জন্য। তো শীঘ্রই আমি ভ্রমণের জন্য সেন্ট পিটারবার্গে যাব। এটাকে রাশিয়ান ভাষায় বলতে হলে কিভাবে বলতে হবে? স্কোরা ইয়া পাইদ স্কোরা ইয়া পাইদ সাংক্ট পিতিরবুর্গ না এক্সকুরসিও, শীঘ্রই ইয়া পাইদু আমি যাব সাংক্ট পিতিরবুর্গ, সেন্ট পিটারবুর্গে না এক্সকুরসিও ভ্রমণের জন্য। তাহলে শীঘ্রই আমি সেন্ট পিটারবার্গে, সেন্ট পিটার্সবার্গে ভ্রমণে যাব। এটা রাশিয়ান ভাষা কি? স্কোরা ইয়া পাইদো সাংক্ট পিটারবুর্গ না এক্সকুরসিও, ঠিক আছে।